আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে শেখাবো দশম শ্রেণীর ত্রিকোণমিতি। ত্রিকোণমিতির দুইটা সূত্রের প্রমাণ আমি আপনাদের আজকে শেখাবো। এই সূত্র দুইটা হলো আমি এখানে লিখছি, একটা হলো sin square theta plus cos square theta সমান 1 প্রমাণ করো, এটা আমাকে প্রমাণ করতে হবে। আর এখানে sec square minus tan square theta সমান 1, এইটাও আমাকে প্রমাণ করতে হবে এখানে। এবার আমি ওখানে কিছু সূত্র লিখছি যে sin theta সমান কি লম্ব ভাগ অতিভুজ, cos theta সমান কি ভূমি ভাগ অতিভুজ, tan theta সমান কি লম্ব ভাগ ভূমি, sec theta সমান কি অতিভুজ ভাগ ভূমি। এই সূত্রগুলো আমার আগে জানতে হবে, না জানলে আমি প্রমাণটা করতে পারবো না। যেহেতু আমাকে এটা প্রমাণ করতে বলছে, তাহলে আমি এক নম্বর অঙ্কটা আগে প্রমাণ করি। এখানে এক নম্বর অঙ্কটা আছে হলো sin square theta plus cos square theta সমান কত 1, এইটা আমাকে প্রমাণ করতে বলছে। তাহলে আমি দুই নম্বরটা মুছে দিলাম, যেহেতু এক নম্বরটা প্রমাণ করতেছি। তাহলে আগে আমাকে লিখতে হবে, আগে প্রমাণ করতে গেলে এই অঙ্কগুলো আগে একটা আমাকে সমকোণী ত্রিভুজ আঁকাতে হবে। এই যে আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকাইলাম, এখানে নাম দিলাম এ, এখানে নাম দিলাম বি, এখানে নাম দিলাম সি, আর এটা হলো কোণের মান আমি বলে দিলাম। যে কোনো প্রমাণ সমকোণী ত্রিভুজে যদি কোনো প্রমাণ করতে বলে তাহলে আমাকে আগে একটা সমকোণী ত্রিভুজ আঁকাতে হয়। তাহলে এখানে যেটা লম্ব আছে এ আর বি, লম্ব এটাকে আমি x ধরে নিই, নিচে যেটা ভূমি আছে ভূমিকে আমি এখানে y ধরে নিই, আর এখানে এটাকে হলো অতিভুজ, অতিভুজকে আমি r ধরি। সমকোণী ত্রিভুজের আর একটা সূত্র আছে, এখানে যদি আমি অতিভুজের মানটা বের করতে চাই, অতিভুজের মানটা, তাহলে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। এখানে আমি অতিভুজের মানটা কত ধরছি r, তাহলে এখানে আমি বসাতে পারি r square, আর লম্বের মানটা আমি x ধরে নিছি, a আর b, এই যে x এখানে ধরে নিছি, তাহলে x square plus ভূমির মানটা আমি y ধরছি, তাহলে y square. এইবার যেহেতু আমাকে বলছে sin square theta plus cos square theta সমান 1, তাহলে এখানে একটা আছে sin একটা আছে cos, তাহলে sin সমান আমি বাংলায় সূত্র জানি কি লম্ব ভাগ অতিভুজ, তাহলে আমি আগে এখান থেকে sin এর মানটা বের করে আনি। তাহলে অতএব sin square theta সমান শুধু sin লিখবো, sin সমান কি লম্ব ভাগ অতিভুজ, তাহলে এখানে লম্বের মান কত দেওয়া আছে x, আর অতিভুজের মান বলা আছে r। যেহেতু এখানে a square বলা আছে তাহলে আমি মানের উপরে একটা কি দিয়ে দেবো স্কয়ার দিয়ে দেবো। আর একটা কি আছে cos square, তাহলে cos এর মানটা আলাদাভাবে বের করে নিই। তাহলে cos square theta সমান cos theta সমান আমি জানি কি ভূমি ভাগ অতিভুজ, তাহলে এখানে ভূমির মান এখানে কত বলা আছে y, যেহেতু cos square আছে তাহলে মানের উপরে স্কয়ার হবে, ভূমি ভাগ অতিভুজ, অতিভুজের মান এই যে r square. এবার দেখেন আমি কিভাবে প্রমাণ করি। এখানে বলছে sin square theta plus cos square theta 1, তাহলে আমি এই প্রশ্নটা এখানে একবার লিখব যে sin square theta plus cos square theta এটা সমান 1 দেখাতে বলছে, পাশে আর 1 লেখা লাগবে না, লেখার প্রয়োজন নাই।
এই sin স্কয়ারের মান পাইছি এখানে x square ভাগ r square plus cos স্কয়ারের মান পাইছি এখানে আমি y square ভাগ r square. এবার যদি আমি এটা লসাগু করি, লসাগু দেখেন r r আছে, তাহলে r square বসে যাবে এখানে। তাহলে লসাগু লসাগু বাদ গেল, এখানে থাকলো x square, এখানে r square r square বাদ চলে গেল, থাকলো হলো y square. তাহলে দেখেন এটাকে কি করা যায়, x square plus y square এটাকে অতিভুজ বলা যায় না, যে x square plus y square সমান কি আমি r square পাইছি না? তাহলে x square plus y square বদলে এখানে r square বসানো যায়, আর নিচে তো একটা r square আছে। তাহলে এই আর এই আর কাটা গেলে শুধু এখানে 1 থাকে। তাহলে অর্থাৎ বলা যায় যে sin square plus cos square সমান 1 প্রমাণিত। তাই।
লাস্টে টুকরা করলে।